ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, যাদের ব্যাপারে ওলামায়ে কেরামের ব্যাপারে কোরআন শরীফের মধ্যে আল্লাহ তাআলা বয়ান করেছেন, যাদের ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই ওলামায়ে কেরাম হলো আমার ওয়ারিস, এই ওলামায়ে কেরাম হলো আমার ওয়ারিস, আমার উত্তরসূরি, আমরা আর আসবো না, আমাদের নবীয়তের নবুয়তের দরজা খতম হয়ে গেছে, এখন জিম্মাদারি পালন করবে ওলামায়ে কেরাম। এই ওলামায়ে কেরামকে যদি আঘাত করা হয়, এই ওলামায়ে কেরামকে যদি মার দেওয়া হয়, আল্লাহর কসম আমার দ্বীনি ভাইদের বোঝানোর ক্ষেত্রে বলতেছি, ওই ওলামায়ে কেরামকে মার দেওয়া মানে তোমার বউ তালাক হয়ে গেছে। কথা বুঝাইতে পারিনি? হক্কানি কোন ওলামায়ে কেরামকে হ্যাঁ শত্রুতা পোষণ করেন, দ্বীনের ব্যাপারে শত্রুতা পোষণ করা জায়েজ আছে। একজন আলেমের বিরুদ্ধে কথা বলবেন কোনো সমস্যা নাই, যদি দ্বীনের সঠিক বুঝ থাকে। মুসলমান ভাইয়ারা আমার, আজকে দেখেন আমি যেটা বোঝাইতে চাচ্ছি দুটি বক্তব্য। এক নম্বর বক্তব্য হলো, তোমরা যদি দুনিয়াতেও সফল কাম হতে চাও, আখিরাতেও সফল কাম হতে চাও, দুটি রাস্তা তোমাদেরকে অবলম্বন করতে হবে, দুটি কাজ তোমাদেরকে করতে হবে। কয়টি কাজ ভাই? আওয়াজ দিয়ে বলতে হবে কয়টি? দুইটি। এক নম্বর হলো আল্লাহর দেয়া নিয়ামত ঐশী গ্রন্থ কোরআন, ঐশী গ্রন্থ কোরআন। দুই নম্বর জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের অনুসারী হওয়া। ঠিক না বেঠিক? নবীজি কথাটা ভালো করে বুঝবেন, এমন কথা বিদায় হজে বলেননি তোমাদের জন্য দুইটি জিনিস রেখে গেলাম, এই দুটি জিনিসকে যদি ফলো করতে পারো দুনিয়াতেও কামিয়াব, আখিরাতেও কামিয়াব। নবীজি কি বললেন? এই দুটি জিনিস, এক নম্বর কোরআন, দুই নম্বর নবীজির সুন্নত। নবীজি এমন একটি উল্লেখযোগ্য গ্রন্থ দিয়ে বের করতে পারবো না আমরা, কেউ দেখাইতেও পারবো না যে নবীজি বলেছেন কোরআন মানতে হবে আর হাদিস মানতে হবে। রেখে গেলাম কোরআন এবং হাদিস, এই কথা বলে নাই। নবীজি বলেছে রেখে গেলাম কোরআন এবং সুন্নাহ। সুবহানাল্লাহ বলবেন না? এই কথাটা পরিষ্কার করি, কেন কোরআন এবং সুন্নাহর কথা কেন বললেন? নবীজির জমানায় কোনো এক সময় কোনো একদিন মসজিদে ঢুকলেন, মসজিদে পদার্পণ করলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি কান্ধের উপরে, কান্ধের মধ্যে ছোট্ট একটি বাচ্চা। কে বাচ্চা? এই হাজিবাড়ি মসজিদে যদি এমন কেউ আছেন যে কান্দের মধ্যে, হাজিবাড়িতে কান্দের মধ্যে লোক একটা বাচ্চা নিয়ে মসজিদে ঢুকছে, আগের কাতারে ইমামতি করবে, কেউ মানবে? কথা বলেন না কেন? কেউ মানবে? কিন্তু এটা হাদিস বুখারীর বর্ণনা আছে, হাদিস শরীফে আছে যে কি নবীজি একদিন ঢুকলেন। কয়টা বলবো মুসলমান, আবার বুঝেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করা নবীজির জমানায় যে কোনো হালতের উপরে, এটা হাদিস শরীফে আসছে। দাঁড়ায় পেশাব করা পারবেন?
দাঁড়া পেশাব করা কি গুনাহ না সওয়াব? কিন্তু নবীজির জামানা ছিল কোনো বিশেষ ক্ষেত্রে এটা জায়েজ করে, এটা হাদিসের মধ্যে এসেছে। এ হাদিস আপনি মানবেন? হাদিস পালন করা যাবে? এ হাদিস পালন করা, কথা বলে না, বুঝতেছেন কথা? এ হাদিস পালন করা যাবে না। সুতরাং সব হাদিস আমার জন্য মানা জায়েজ নাই, কথা বলেন না কেন? কিন্তু প্রত্যেকটা সুন্নত আমার জন্য অপরিহার্য। কথা বুঝতে পারি নাই? অনেক হাদিস মানসুখ হয়ে গেছে, বাতিল হয়ে গেছে। এর উপরে বাতিল বলতে কি হাদিস আছে, হাদিসের উপর আমল করা যাবে না। কিন্তু এমন একটি সুন্নত দেখাইতে পারবেন না যে ওই সুন্নত আমি আপনার জীবনে মানতে পারবো না, অপরিহার্য, মানতেই হবে। কার হুকুম? চিল্লা বলতে হবে, কার হুকুম? যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি পরিপূর্ণ দ্বীনের ব্যাপারে এ দুটি কথা বলে গেলেন। প্রিয় ভাইয়ারা আমার, ইতিহাসের পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের দরজা খতম, আর কোনোদিন আসবে না। সাহাবে কেরাম, তাবে তাবেইন, তাবিন, তাবে তাবেইন, খোলাফায়ে রাশিদিন, আর কেউ নাই? আছে? আছে। এখন আছে কারা বলেন? এই জিম্মাদারির দায়িত্ব নিয়ে আছে কারা? সুন্নতের জিম্মাদারি কাদের হাতে? কথা বলতে হবে, সুন্নতের জিম্মাদারি কাদের হাতে? এখন আলেমদের হাতে। কোরআনের জিম্মাদারি সারা সকল মানুষের উপরে জিম্মাদারি। কোরআনকে শোনায় কে? কোরআনকে পড়ায় কে? মাদ্রাসা চালায় কে? কথা বলতে হবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের আখিরি জামানার নবী কোরআনের দাওয়াত দিতে গিয়ে মার খেয়েছে, ঠিক না বে ঠিক? কোরআনের সুন্নতের দাওয়াত দিতে গিয়ে মার খেয়েছে। আজকেও যদি সেই তাড়নায় সেই তাড়নায় উজ্জীবিত হয়ে কিছু মানুষ যদি আমারই দিনী ভাইয়েরা, যদি ওলামায়ে কেরাম যারা জিম্মাদারি আল্লাহ নবী বলেছেন, আল্লাহ নিজে বলেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, যাদের ব্যাপারে ওলামায়ে কেরামের ব্যাপারে কোরআন শরীফের মধ্যে আল্লাহ তাআলা বয়ান করেছেন, যাদের ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই ওলামায়ে কেরাম হলো আমার ওয়ারিস, এই ওলামায়ে কেরাম হলো আমার ওয়ারিস, আমার উত্তরসূরি, আমরা আর আসবো না, আমাদের নবীয়তের নবুয়তের দরজা খতম হয়ে গেছে, এখন জিম্মাদারি পালন করবে ওলামায়ে কেরাম। এই ওলামায়ে কেরামকে যদি আঘাত করা হয়, এই ওলামায়ে কেরামকে যদি মার দেওয়া হয়, আল্লাহর কসম আমার দিনী ভাইদের বোঝানোর ক্ষেত্রে বলতেছি, ওই ওলামায়ে কেরামকে মার দেওয়া মানে তোমার বউ তালাক হয়ে গেছে। কথা বুঝাইতে পারিনি? হক্কানি কোন ওলামায়ে কেরামকে হ্যাঁ শত্রুতা পোষণ করেন, দ্বীনের ব্যাপারে শত্রুতা পোষণ করা জায়েজ আছে। একজন আলেমের বিরুদ্ধে কথা বলবেন, কোনো সমস্যা নাই, যদি দ্বীনের সঠিক বুঝ থাকে। মুসলমান ভাইয়ারা আমার, আজকে দেখেন আমি যেটা বোঝাইতে চাচ্ছি, এত কুন্দল, এটা কেন আমার চোখে পানি চলে এসেছে। আমারই দিনী ভাই ওলামায়ে কেরাম, সাধারণ মানুষ দাওয়াত ও তবলিগের কাজ করবে, মেহনত করবে, এই কেন কেন এত মারামারি কাটাকাটি, এটা কেন হবে? একটা মাত্র দল ছিল বাংলাদেশে সারা বিশ্বের মধ্যে যে তবলিগ জামাত, যার মধ্যে কোনো গ্রুপিং ছিল না। কথা বল না কেন? হ্যাঁ, যার মধ্যে কোনো দলাদলি ছিল না।
এটার মধ্যে কারা এই বীজটা ঢুকাই দিল যে কি দুই পক্ষ হয়ে গেল, বাংলাদেশের মুসলমানরা একে অপরে টুপিওয়ালা টুপিওয়ালাকে মারে। এটা কি মানা যায় ভাই বলেন? এটা কি সহ্য করার মতো? কিসের এত বাহাদুরি, কিসের এত ক্ষমতা, এত চেয়ারের বাহাদুরি কেন? যার যার অবস্থান থেকে শুধু চেয়ারের বাহাদুরি, এটা কেন হচ্ছে? কি দোষ ভাই বলেন? ওলামায়ে কেরাম আজিজ তলাবা, যাদের ব্যাপারে নবীজি বলেন খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা, পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ মানুষ তো তারা যারা কোরআন শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। কথা বলেন না কেন? আমি পরিষ্কার ভাষায় একটা বুঝি ভাই, কেউ কষ্ট দেওয়ার জন্য না, আমি একটু খোলসা করার জন্য বলছি। একজন আজিজ তলাবা, একজন হাফেজে কোরআন কিংবা একটা মক্তবের ছাত্র যেই যোগ্যতা, একটা মক্তবের ছাত্রর যেই পাওয়ার আল্লাহর কাছে, দুনিয়ার মানুষের কাছে, আপনি যদি হাজারো বছর হায়াত পাইয়া তবলিগ করেন, একটা মক্তবের ছাত্র জুতা টানার যোগ্যতা আপনার হবে? কষ্ট কষ্ট কঠিন করে বলে ফেললাম। কেন? নবীজি বলেছেন, এটা আমার কথা না, কি ভাই? নবীজি বলেছেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ মানুষ তো ওই ব্যক্তি যে কোরআন শিখে এবং অপরকে শিক্ষা দেয়। কথা বাস্তব না বাস্তব? তাইলে আমার কথা যদি আপনি মন খারাপ করেন, রাগ হন, তাইলে নবীজির হাদিসকে আগে বাদ দিয়ে দেন। নবীর হাদিসকে বাদ দিয়ে বলেন যে আপনার কথা আমি মানি না। আমার কথা যদি না মানেন তো নবীর হাদিসও মানেন না। নবীর হাদিস যদি না মানেন আপনি ঈমান থাকবে না, আপনি কাফের মুশরিক হয়ে যাবেন। এই কথা ঠিক না বেঠিক? আওয়াজ দিতে হচ্ছে অত্যন্ত দুঃখ আর ভরাক্রান্ত হৃদয় নিয়ে। নবীজির হাদিস অস্বীকার করার কে আছেন এখানে? অস্বীকার করা যাবে? অস্বীকার করার মতো কেউ আছেন? যদি এখন আমাকে জবানে বললেন না যে অস্বীকার করি না, কিন্তু আপনার কার্যকলাপে যদি হাদিস বহির্ভূত হয়, তাইলে আপনি হাদিসকে মানলেন না, আপনার ঈমান চলে গেছে। পরিষ্কার কথা, আপনার ঈমান চলে গেছে। কেন আপনি ভাই দ্বীনের স্বার্থে কাজ করতে গিয়ে কেন আমি আলেম কেন আপনাকে মারবো, আপনি সাধারণ মানুষ কেন আমাকে মারবেন? বলেন এটা কোন দেশে আসছে, এ কোন দেশে বসবাস করি? এটা আমার ব্যক্তি অভিমত। আমি কোন দেশে বসবাস করতেছি যে আমার এই কালেমাওয়ালা ভাই কালেমাওয়ালা ভাইকে মারধর করতেছে? টুপিওয়ালা তো টুপিওয়ালার কাছে নিরাপদ থাকার কথা, কি কথা ঠিক না? দাড়িওয়ালা তো দাড়িওয়ালার কাছে নিরাপদ থাকবে, টুপিওয়ালা টুপিওয়ালার কাছে নিরাপদ থাকবে, কালেমাওয়ালা কালেমাওয়ালার কাছে নিরাপদ থাকবে। কালেমাওয়ালা কালেমাওয়ালার দ্বারা আক্রান্ত কেন হবে? জাতির কাছে আমার এই প্রশ্ন।
এটা কেন হচ্ছে? এটা আমি আমার তবলিগ, এটা একটা শিশু ক্লাসের পড়া। শিশু বুঝেন, আমাদের এখানে বাচ্চারা পড়তে আসে না, আমাদের মাদ্রাসায় সর্বনিম্ন স্তরের, সর্বনিম্ন সর্বনিম্ন মানের শিক্ষা স্তরের শিশু ক্লাস এই তবলিগ জামাতে এর মধ্যে পড়ে। আমি আমার ভাষায় বলি, আমি আমার ভাষায় বলি, এই সাধারণ একটা দিনের কাজ করতে গিয়ে আমাদের মধ্যে কেন এত মারামারি, কেন এত হট্টগোল তৈরি হচ্ছে? আমার তো বুঝ আসে না ভাই, আমার তো বুঝ আসে না। আপনি মাথায় বাড়ি দিবেন, বুঝে একটু বিবেক কাঁপলো না, ঘুমন্ত অবস্থায় রয়েছে, আপনাকে মানলেন। দুটা মাদ্রাসা আজিজ তলবা শহীদ হয়ে গেল, দুইজন ইমাম সাহেবকে মেরে ফেললেন। আবার বললে আপনারা বললেন যে দুই মাস আগে থেকেই তো প্ল্যান করা হচ্ছে এটা, আপনারা কি সতর্ক হইলেন না? চিন্তা করা যায়, নাউজুবিল্লাহ বলবেন না? শুধুমাত্র আমার কথায় দেখেন আপনারা মিল করে কিনা। এখানে অনেক তবলিগের ভাইয়েরা আছেন, ওলামায়ে কেরাম আছেন, সাধারণ মানুষ আছেন, একটু মিলায় দেখেন তো, শুধুমাত্র এই দ্বন্দ্বটা হচ্ছে চেয়ারের আশায়। এই কথা ঠিক না বেঠিক? আমিরত্ব টিকানোর জন্য, ঠিক না বেঠিক? আমি আমি তো এর আগেও বলেছি, শুনছেন না আব্দুল মালিক ভাই শুনেন? আমি বলছিলাম আমি জুবাইরের তবলিগ করি না, আমি সাদ সাহেবেরও তবলিগ করি না। হ্যাঁ, I don't care without person, এরা আমার কাছে কোনো বিষয়ই না। সাদ সাহেব কে মিয়া, এর চাইতে কম জানি নাকি আমি? জুবাইর সাহেবের চাইতে কম জানি? কম ডিগ্রি নিয়ে বসেছি। আমি তবলিগ করবো তো আল্লাহর জন্য করব। কি কথা ঠিক না বেঠিক? আমি দাওয়াতের কাজ করবো তো আল্লাহর জন্য করব। দাওয়াতের কাজ করতে গিয়া এক ভাই আরেক ভাইকে মারামারির মধ্যে দ্বন্দ্ব লাগাই দিবে, এই তবলিগ আমি করব না, এই তবলিগ আমি করবো না। তবলিগ না করলে কি হবে মিয়া? আমার মুয়াজ্জিন তবলিগ করে আজানের মাধ্যমে, কথা বল না কেন? হ্যাঁ, বক্তা ওয়াজের মাধ্যমে তবলিগ করতেছে, খতিব সাহেব বয়ানের মাধ্যমে তবলিগ করতেছে, গাড়ি নিয়ে আমাকে যাইতেই হবে। এই এই হাদিস কই পাইছেন আপনি? হ্যাঁ, গাড়ি নিয়ে আমাকে যাইতেই হবে, এটা কি ফরজ নাকি? এই ফরজ, হ্যাঁ, দাওয়াতের কাজ করা ফরজ, অন্য মাধ্যমে করা যায় না কি? অন্য মাধ্যমে করা যায় না ভাই? রাজনৈতিক দলের নেতা না রাজনৈতিক মঞ্চেও দাওয়াতের তবলিগ করে। কথা বাস্তব না অবাস্তব? মিলে দেখেন না মিয়া, রাগ হইেন না আমার উপরে কেউ। কথাটা বলে যাচ্ছি, উম্মতের এই দুর্দিনের মধ্যে এই কথাগুলো বলা দরকার। উম্মতের বড় দুর্দিন ভাই, যেখানে ইসলামের বৈরী শক্তিরা ইসলামটাকে মিটিয়ে দেওয়ার ষড়যন্ত্র করতেছে। তাদের ষড়যন্ত্রের বাতাস তবলিগ জামাত টঙ্গীর ময়দানেও বইছে, তাদের ষড়যন্ত্রের বাতাস। এই সময় মুসলমান মুসলমান মারামারি করবে, টুপিওয়ালা টুপিওয়ালা মারামারি করবে, তারা তো হাতে তালি দিবে।
এই কথা ঠিক না? তারা তো হাতে তালি দিবে মিয়া, বন্ধ করে দেন এই ষড়যন্ত্র, এই আমিরত্ব বজায় রাখা, এগুলা বন্ধ করেন। আমার বউও তাবলিগ করে, বাড়িতে গেলে যদি বলে যে একটা হাদিস শোনায় দিল, একটা মাসালা শোনায় দিল, ওইটাও দাওয়াত তবলিগ। কি কথা বলে না কেন? হ্যাঁ, খালি শহর বন্দরে এক রাষ্ট্র থেকে আরেক রাষ্ট্র চিল্লা দিলেই, জীবন চিল্লা দিলেই তবলিগ হয়ে যাবে? তবলিগের ব্যাখ্যা আমাকে শিখাবেন? তবলিগ কাকে বলে? যাইবেন আর মারামারি করবেন, এটা কোনো দিনের কাজ হতে পারে বলেন? হ্যাঁ, একটা দিনদার মোত্তাকি যারা পরহেজগার, এদের দ্বারা এটা হইতে পারে যে একজন আরেকজনকে মারবে? জোবায়ের পন্থীরা সাদপন্থীকে মারবে, সাদপন্থীরা জোবায়ের পন্থীকে মারবে। এটা কি শুরু হইল? তামাশা শুরু হয়ে গেছে দেশের মধ্যে। এ তামাশা বন্ধ করেন। সাধারণ মানুষ যারা তবলিগ করেন তারা আপনাদের থেকে মুখ ফিরায় নিবে। কথা বাস্তব না বাস্তব? তারা মুখ ফিরায় নিবে যে না, হে তো এরই এর মধ্যে ইসলাম হয় না, আমাদেরকে কি বুঝাবে? কি কথা বাস্তব না? এর মধ্যেই দিনের বুঝ নাই, আমাদেরকে কি বুঝাবে? আল্লাহ মাফ করে দেন, আমিন পড়েন, আরো জোরে পড়েন আমিন। পরিশেষে শুধু বলি, আমরা যে দলের লোক হই, যে পন্থী হই, দাওয়াত তবলিগ কাজকে এক আল্লাহর দিনকে প্রচার করা, তাই তো? হ্যাঁ, কালেমার হাকিকতকে মানুষকে বোঝানো, তাই তো? আসেন না মিলেমিশেই করি, এত দ্বন্দ্ব কেন থাকবে? আচ্ছা বলেন, দ্বন্দ্ব তো তখন হওয়া উচিত ছিল। সাদপন্থী বলে নামাজ চার ওয়াক্ত, জুবাইরপন্থী বলে নামাজ ছয় ওয়াক্ত, এরকম কেউ বলছে? কথা বলতে হবে কিন্তু, এরকম বলছে? জুবাইরপন্থী বলে কোরআন দুইটা, আপনারা বলতেছেন সাদপন্থীরা বলে কোরআন তিনটা, এরকম এরকম। আখরি জমানার নবী একজন কেউ বলে, আরেকজন বলে না আখরি জমানার নবী আসবে আরো, এরকম কিছু। তো মূলে তো আসলে তো আমরা সব ঠিক আছি, ঠিক না? একই পাঁচ ওয়াক্ত নামাজ জুবাইরপন্থীও বলে, সাদপন্থীও বলে, রোজা তিরিশ মাসে তিরিশটা উনত্রিশটা সাদপন্থীও বলে, কে জুবাইরপন্থীও বলে, বলে না বলে না? না ঈদুল আজহা কেউ বলতেছে দুইটা, কেউ বলতেছে একটা, এরকম। ঈদুল ফিতর কেউ বলতেছে দুইটা, কেউ বলতেছে একটা, এরকম এরকম না। কালেমা কয়টা? যে কালেমা মূল হাকিকত যেটা বোঝানো বলছে, যে কালেমা সবাই জুবাইরপন্থীরা যে কালেমার কথা বলে, সাদপন্থীরা ওই একই কালেমার কথা বলে, ঠিক নেবে ঠিক? তাহলে আমাকে বুঝাইয়া দেন, আমি আর এই জীবনে কথা বলবো না এই বিষয় নিয়ে। আমাকে এখন আপনারা পরিষ্কারভাবে আমাকে বোঝান যে তাহলে দ্বন্দ্বটা কি নিয়ে, দ্বন্দ্বটা কি নিয়ে? এবার আমার কথা আপনারা নেন, দেখুন তো একমত হন কিনা। দ্বন্দ্বটা হলো এসিআরের গদি নিয়া। কি কথা ঠিক নেবে?
থামেন, দ্বন্দ্বটা তো এইটাই। সাদপন্থীরা সাদ সাহেবকে আমির মানবে, ওলামায়ে কিরাম জুবায়ের সাহেবকে আমির মানবে, ঠিক না বে ঠিক? ভাই কোথায় ভুল? আমি তো আপনার তখন প্রিয় বন্ধু হব যখন আমি আপনার ভুল ধরাই দিতে পারবো না। আর আপনার ভুলের মধ্যে আপনি চলতেছেন, আমি আপনাকে উৎসাহিত করলে আমি আপনার প্রিয় বন্ধু না খারাপ বন্ধু? শত্রু। শত্রু আপনাকে উৎসাহিত করবে খারাপের মধ্যে যাওয়ার জন্য, বন্ধু আপনাকে নিষেধ করবে ওইদিকে যাইও না ভাই, ওইদিকে যাও না, ওইটা জাহান্নামের রাস্তা। কি কথা ঠিক না ঠিক? আমি আল্লাহর কাছে বলছি দিল থেকে, আল্লাহ জীবনের একটা নেক আমল যদি তোমার দরবারে পছন্দ হয়, এইটাকে কেন্দ্র করে এই উসিলায় আল্লাহ এদেশে তবলিগ জামাতের ভাইদের মধ্যে শান্তি ফিরাইয়া দাও। আমিন পড়েন। যারা আমিন পড়বেন না তারা আদালতে কিবলার ময়দান তাদের নামে মামলা দায়ের করব আমি। আমি আল্লাহর কাছে বলতেছি, আল্লাহ যারা আমিন বলবে না তাদের ব্যাপারে তোমার কাছে মামলা দিলাম। এবার আওয়াজ দিয়ে বলা যাবে কি আমিন? আল্লাহ আমাদের সকলকে হেফাজত করেন। এ বিষয়ের উপরে কথা মুরব্বীদের অর্ডার হয়েছে। কাদের অর্ডার? আমাদের বড়দের অর্ডার হয়েছে যে এই বিষয়গুলো খোলসা করা দরকার, খোলসার নিয়তে বলা, ইসলাহ, নিজেকে ইসলাহের জন্য একটু মোজাকারা করা, জানা বিষয়গুলো মোজাকারা করা। ভাই, টঙ্গীর ময়দান এমন দুঃখজনক বিষয় ইতিহাসে আর নাই। সবাই তো দিনের স্বার্থে যায়, ব্যক্তির স্বার্থে যায় না। কিন্তু কেন এত দ্বন্দ্ব, কেন এত ফ্যাসাদ? আমার তো বুঝ আসে না, আমার তো বুঝ আসে না ভাই। আল্লাহ মাফ করে দাও, হেদায়েত দাও, আমিন পড়েন। আল্লাহ আমাদেরকে পরিপূর্ণ হেদায়েত দান করো। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটা মিশন নিয়ে কাজ করেছেন, চারটা বিষয়। কয়টা? জোরে বলতে হবে, কয়টা? এবার আপনারাই যারা তবলিগ করেন, আমরা যারা তবলিগ করি, এবার বুঝেন রসুল চারটি বিষয়ে মেহনত করেছেন, কষ্ট মুজাহাদা করেছেন। এক নাম্বার দাওয়াত তবলিগ। এক নাম্বার কি? চিল্লায় পড়েন। হ্যাঁ, সিরিয়ালে এলোমেলো বলতে পারি, এটা সমস্যা না, কিন্তু মূল বিষয় এক নাম্বার, এক নম্বরে কি? সরি, এক নম্বরে দাওয়াত তবলিগ না, এক নম্বরে হলো কি তালিম তরবিয়ত। এক নম্বরে কি? তালিম তরবিয়ত। নিজে যা শিখছো অন্যকে শিখাও। খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, এরা হলো সর্বোত্তম মানুষ। সুবহানাল্লাহ বলেন। এবার এলেম অর্জন করছে, তালিম তরবিয়ত, এলেম যা শিখছে অন্যকে শিখাইছে। এরপরে আসেন দাওয়াত তবলিগ। এরপরে কি? দাওয়াত তবলিগ। আপনি জানেন না, আপনি গণ্য মূর্খ মানুষ, আপনি দ্বীনের ব্যাপারে একদম মূর্খ, একদম জাহেল, আপনি কেন মানুষকে দাওয়াত দেন? আপনি তো কালেমাই সঠিকভাবে পড়তে পারেন না, আপনি তো সূরা ফাতিহা সঠিকভাবে পড়তে পারেন না, আপনি কিসের আমির হইছেন মিয়া?
হ্যাঁ, নবীজির হাতে, নবীজির কথাগুলো বলতেছি। এরপরে আসেন দাওয়াত তবলিগ, দুই নম্বরে গেল। তিন নম্বরে তাজকিয়াতুন নফস, জিকির আজগারের মাধ্যমে নিজেকে আত্মশুদ্ধি করা, নিজের দিলটাকে পরিষ্কার করা। চার নম্বরে জিহাদ ফি সাবিলিল্লাহ। চার নম্বরে কি? হ্যাঁ, জিহাদ ফি সাবিলিল্লাহ, সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা। ও আমার তবলিগের কলিজার টুকরা প্রিয় ভাইয়েরা, একটা জবান খুলে বলতে হবে যে রসুলকে নিয়ে যারা কটূক্তি করলো, কয়েকদিন আগেও রসুলকে যারা ব্যঙ্গ করলো, ওলামায়ে কেরামকে যারা ব্যঙ্গ করলো, ওলামায়ে কেরামের বিরুদ্ধে যারা অবস্থান গ্রহণ করলো, ও তবলিগ জামাতের ভাইয়েরা, আল্লাহ রসুল তো চারটা বিষয়ে মেহনত করেছে, আর আপনি একটা নিয়ে পড়ে আছেন জিহাদ ফি সাবিলিল্লাহ। আল্লাহ রসুলকে জিহাদ করে নাই, এটা কি আপনার পছন্দ হয় না? যদি পছন্দ না হয়, ইয়া আইয়ুহান নবী জাহিদিল কুফার ওয়াল মুনাফিকিন, আপনি মুনাফিক হয়ে গেছেন। কথা ঠিক না ঠিক? আপনার শুধু তবলিগ করতে ভালো লাগে, মসজিদে বসে বসে তসবির দানা গুনতে ভালো লাগে। আল্লাহ রসুলের বিরুদ্ধে যখন কথা হয় আপনার মুখ তখন কষ্টে মেরে বসে থাকেন, কুলু পেটে বসে থাকেন, আপনার ইমান পরিপূর্ণ না। যদি তবলিগ এটাই যদি এক নম্বর কাজ হতো, রসুল এটাই এক নম্বরে রাখতেন, এটার উপরেই মেহনত করতেন, অন্য কোনো বিষয় টানতেন না। নবীজির হায়াতে চারটা বিষয়ে মেহনত পাওয়া যায়। কয়টা বিষয়ে? চারটা বিষয়ে। কই এই চারটার একটা আপনি মানেন, বাকি তিনটা বাদ দিলেন কেন? ইসলাম পরিপূর্ণভাবে মানেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা, ইসলামে গ্রহণ করবা, ইসলামে ঢুকবা তো পরিপূর্ণভাবে ঢুকবা, এতটুকু ঢুকবা আর এতটুকু ঢুকবা না, তুমি মুনাফিক। এটা কি আমার কথা না আল্লাহর কথা? এবার আওয়াজ দিয়ে বলতে হবে এটা কার কথা? কষ্ট দেওয়ার জন্য নয়, শুধু নিজেদের বোঝানোর জন্য, নিজেরা যেন ইসলাহ হয়ে যায় এই নিয়তে বলতেছি। আমরা যেন দূরত্ব না রাখি, এক হয়ে যাই, এক হয়ে যাই, এক হয়ে যাই। একশো রাকাত নফল নামাজ, হাজার বছর নফল নামাজ পড়ার চাইতে আপনি এক মিনিট আল্লাহর জমিনে আল্লাহর দিনকে জিন্দা করার জন্য দিন কায়েমের চেষ্টায় এক মিনিট কষ্ট মুজাহাদা করবেন, হাজার বছর নফল নামাজের চাইতে বেশি সওয়াব আপনার আমল নামায় দেওয়া হবে। আমি আপনি ভুলের মধ্যে আছি মিয়া, মারামারি দ্বন্দ্ব কাটাকাটি গুলা বাদ দেন, বাদ দেন। ইসলামের মধ্যে যতগুলা ক্লাস আছে, তবলিগ জামাত একটা ক্লাস, আমি আমার কাছে এটা ফোর সাবজেক্ট মনে করি, এটা ফোর সাবজেক্টের মধ্যে নিয়ে নিলাম। মেন মেন ক্লাস এখনো বাদ আছে, এইগুলা বাদ দিয়া শুধু আমিরত্ব টিকানো, এইটা এইটা জুবাইর সাহেব চায়, জুবাইর পন্থীরা ওরাও দখলে চায়, এরাও দখলে চায়, কি একটা ভেজাল লাগছে ভাই। কসম আল্লাহর, আমি এটা মানতেই পারি না, এটা আমার সহ্যই হয় না।
আমি কেন আপনাকে মাথায় বাড়ি দিব, আপনিই বা আমাকে কেন মাথায় বাড়ি দেবেন? কি কথা ঠিক না? আসুন না একটু মিলেমিশে যাই ভাই। আমার কথায় কোনো মানুষ কষ্ট পেলে কোনো ভাই আল্লাহর হস্তে মাফ করে দিয়েন। আমি আল্লাহর জন্য কোরআন হাদিস থেকেই বলছি কথাগুলা। প্রিয় ভাইয়েরা আমার, একজন আলেমকে আপনি মারবেন, আপনার বুকের মধ্যে কাঁপলো না? হ্যাঁ, যে আলেম আপনার মা বাবার বিয়ে পড়াইলো, এই মা বাবার মাধ্যমে মিলনের মাধ্যমে আল্লাহ তাআলা আপনাকে সৃষ্টি করেছে জমিনের মধ্যে, এই আলেমই আপনার জানাজা পড়াবে। এই আলেমকে আপনি কেমনে মারলেন? দুই একটা বিষয়গুলো নিয়ে ইখতিলাফি থাকতেই পারে, এর জন্য আপনি মারবেন, এর জন্য প্ল্যান করে মারবেন। আবার আলেমদের উদ্দেশ্যে বলছি, আপনারাই কি কি আবার প্ল্যান করবেন যে ওরা মারছে আবার কয়েকদিন পরে ওদেরকে মারবো? তাহলে তো রক্তক্ষয়ী যুদ্ধ শুরু হয়ে গেছে, ঠিক না? হ্যাঁ, একটু নিজেকে মানান না, একটু নিজেকে মানায় নেন, ভালোবাসা দেন, ভালোবাসা দিয়ে মন জয় করে নেন। হাদিস কোরআনের সঠিক বুঝ দিয়া আপনি বুঝান, হ্যাঁ আমি সাদপন্থী হয়ে যাব, কোনো সমস্যা নাই, আমি জুবাইরপন্থী হয়ে যাব, যেটা হক সেটা আপনি মানবেন না? কথা বলেন, যেটা সঠিক ওইটা আমাকে মানতে হবে না। আমি যদি ঘাড় তেরামো করে না আমারটা ভুল হলো আমারটাই সঠিক, আমি যদি এইটাই বলতে থাকি তাহলে তো হলো না, ঠিক না ভাই? তাহলে তো হলো না। আল্লাহ বলবে না, এ গোলাম, জমিনের মধ্যে আমার দ্বীনের দাওয়াতের কাজ কোন তরতিবের মধ্যে করেছ? রব্বুল আলামিন প্রশ্ন করবেন এমনটা, দ্বীনের দাওয়াত যতটুকু শিখছো তুমি কি অন্যের কাছে পৌঁছাইছো নাকি? বান্দা বলবে আল্লাহ হ্যাঁ হ্যাঁ, যতটুকু জানছিলাম এতটুকু পৌঁছাইছি। আল্লাহ এমন দ্বিতীয় প্রশ্ন করবে না যে গোলাম জুবাইর পন্থী ছিলা না সাদপন্থী ছিলা? এবার বুঝেন, এটা আল্লাহ মনে হয় জিজ্ঞাসা করবে। হ্যাঁ হ্যাঁ জিজ্ঞাসা করবে। আল্লাহ মনে হয় প্রশ্ন ফাঁস করে দিছে যে কি জুবাইর পন্থী সাদপন্থী উভয় দলকে আল্লাহ প্রশ্ন ফ্লাশ করে দিছে যে তোমাদেরকে কিন্তু জিজ্ঞাসাবাদ হবে, তোমরা জুবাইর পন্থী ছিলা না সাদপন্থী ছিলা, এটা জিজ্ঞাসা করবে আল্লাহ। এ গোলাম, তোমরা তবলিগ করেছ, দ্বীনের দাওয়াত মানুষের দরগড়ায় দিয়েছ, আল্লাহ দিয়েছি। গোলাম, আয়নার মধ্যে স্বচ্ছ পরিষ্কারভাবে দেখা যায় তুমি যে দাওয়াত দিয়েছ, সাদপন্থীদেরকে বলবে আল্লাহ গোলাম রে, তুমি দাওয়াত দিয়েছো তোমার দলের মানুষকে ভারী করার জন্য, জুবাইর পন্থীদেরকে দাওয়াত দিয়েছো সাদপন্থী নেওয়ার জন্য, জুবাইর পন্থীরা দাওয়াত দিয়েছে সাদপন্থী মানুষ যেন জুবাইর পন্থীর দিকে চলে যায়। দেখো পরিষ্কার উঠে গেছি, এ তবলিগের দ্বারা ক্ষমা আশা করা যায় না। তুমি তোমার আমিরত্ব তোমার নেতার অনুসরণ করেছো, দাওয়াত তবলিগের মধ্যে আমি আল্লাহর ভয়ে করো নাই, আমি আল্লাহর দিন কায়েমের চেষ্টাই করো নাই, যাও যাও সরাসরি জাহান্নামে চলে যাও।
কথা ঠিক না? মুসলমান সাবধান হয়ে যান। এ তবলিগ করবো তো কেবলমাত্র আল্লাহর জন্য, মানুষকে দ্বীনের বুঝ দেব তো আল্লাহর জন্য। আমি কোন আমিরের নেতৃত্বে, আমিরের নেতৃত্ব মানা ফরজ, এটাও ঠিক, কিন্তু আমির যদি ভুল করে আমিরকে মানা আপনার জন্য হারাম। কথা ঠিক না বেঠিক? আমির যদি ভুল করে, আপনার আমির যদি ভুল পথে যায়, এই আমিরকে মানা আপনার জন্য হারাম হয়ে যাবে। আমিরকে মানবেন আপনি আল্লাহর জন্য। আল্লাহ তাআলা নিজেই বলেছে আমির নির্ধারণ করে নাও, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল উলিল আমরি মিনকুম। আল্লাহ আদেশ করেছে আমরের সিগা, গোলাম আমিরকে অনুসরণ করো। এমন মানুষ আছেন যে আমিরকে অনুসরণ করতে যাইয়া একজন টুপিওয়ালা আরেকজন টুপিওয়ালাকে মারতে পারে, ওই আমিরকে অনুসরণ করা আমি আমার ভাষায় বলি মনে হয় আপনার জায়েজ হবে না। ঠিক যাবে ঠিক জোরে বলো মুসলমান। সাদপন্থীরা সাদের কথা মতো আলেমদেরকে মারবে, আলেমদের কথা মতো আলেমপন্থীরা জোবাইর পন্থীরা আবার সাদপন্থীদেরকে মারবে। এটা ইসলাম বলে? এটা গোসুর ইসলাম, কথা কয় না। এটা কি ইসলাম? এটা কেমন ইসলাম? আমার একদম বিতৃষ্ণা এসে গেছে এর উপরে। এটা কোনো ইসলাম হতে পারে? দুই একটা ভুল ভ্রান্তি সব দলের মধ্যেই আছে, ঠিক না বেঠিক? কথা কয় না। এটা বসেন, এটা মিউচুয়াল সমাধানের মধ্যে আসেন। এটা নিয়ে মারামারি কেন হবে? এটা নিয়ে মারামারি কেন হবে বলেন? এটা মারামারি কেন হবে জানেন? আমাদের বহির্বিশ্বের মানুষগুলো আমাদেরকে, হ্যাঁ, ওই বিড়াল যেমন ভেসকি দেয় না অনেক সময়, হ্যাঁ, এরকম ভেসকি দেখায়। এদের কোনো ইমান, এটা কোনো ইমান হলো? এদের আমল আখলাক কৃষ্টি কালচার এমন, টুপিওয়ালা টুপিওয়ালা মারামারি, এরা মানুষই না। আমাদেরকে ধিক্কার জানায়, বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছে। যখন নিজের ইমানটাকেই বাঁচানো কঠিন, এই জমানা চলে এসেছে, এই সময় আপনি টুপিওয়ালা টুপিওয়ালা কালেমওয়ালা কালেমওয়ালা মারামারি লাগাই দিছেন। এটা আমার ভালো লাগে না ভাই, এই বিষয়টা আমার ভালো লাগে না। আসেন আমরা সকলে মিলেমিশে দিনের কাজ করি। সর্বশেষ কথা, আসুন আমরা সকলে মিলেমিশে দিনের কাজগুলা করি।